বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। বিচিত্র অবস্থা চলছে ত্রিপুরার প্রশাসনে। এক জেলাতে দুইজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অবিশ্বাস্য এই ঘটনা এই ত্রিপুরাতে, বিজেপি শাসিত ত্রিপুরাতে বর্তমানে চলছে। আপনারা জানেন যে ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়েছে। এই বন্যার পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে বিভিন্ন জেলা ডিএমদের, এসডিএমদের, বিডিওদের আপনার হিমশিম খেতে হয়েছে এবং হচ্ছে এখনো পর্যন্ত। কিন্তু প্রশাসনও যে এইরকমভাবে হিমশিম খাবে, যে প্রশাসন মানে এক জেলাতে দুইজনকে ডিএম এর পাওয়ার দিয়ে দেবে, এইরকমটা কারো ধারণা ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে ত্রিপুরাতে এমনিতে অনেকে বলে এটা ছেলে মানুষই সরকার চলছে, অনেকে বলে প্রশাসনও ছেলে মানুষই চলছে, শিশু খেলার মতন, বাচ্চাদের রান্নাবাটি খেলার মতন নিয়ে অনেকটা অনেকে বলে এরকম ব্যঙ্গ ব্যঙ্গটাঙ্গ করে। কিন্তু যে ঘটনাটা এই সময়ে রাজ্য সরকার ঘটিয়েছে সেটা সত্যিই অবাক করে দেওয়ার মতন। আর সেটা হলো কি, গোমতী জেলাতে গোমতী জেলাতে রাজ্য সরকারের একটি আদেশ অনুসারে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই আদেশ অনুসারে রাজ্য সরকার গোমতী জেলাতে দুই দুইজনকে ডিএম হিসেবে রেখেছেন। একজন তো নিয়মিতভাবে একজন তো ডিএম আছেনই, তার ওপরে রাজ্য সরকারের একজন স্পেশাল সেক্রেটারিকে তার ওপরে না, তার সমমানের করে নিয়ে বসিয়ে দিয়েছেন এবং যাকে নিয়ে বসিয়েছেন তাকেও বলে বলেছে যে ফুল পাওয়ার অফ ডিএম তিনি এনজয় করবেন। ভাবতে পারেন, এক জেলাতে দুইজন ফুল পাওয়ার অফ ডিএম কিভাবে থাকে? মানুষ কার কাছে যাবে? এর মধ্যে কে হায়ার কে লোয়ার হবে? কার হাতে আসল যে ডিএম এর পাওয়ারটা সেটা কার হাতে থাকবে? কার কি ভূমিকা হবে? এরকমটা কি হয় কখনো কোথাও? আমার মনে হয় সারা ত্রিপুরাতে না, শুধু সমগ্র ভারতবর্ষে বোধহয় এটা ব্যতিক্রমী অর্ডার হবে। আমার মনে হয় এটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কারণ মানে তাহলে সারা ভারতবর্ষের সেই ফিফটি টু থেকে ইতিহাস ঘাঁটতে হবে। কিন্তু আমার ধারণা এর আগে কোনো দিন শুনিনি পুরো লাইফ টাইমে। আপনাদের মধ্যে কেউ শুনেছেন কিনা জানি না, যদি কারুর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই ধরনের অস্বাভাবিক, মজাদার এবং আরেক ক্ষেত্রে চিন্তাজনক এই ধরনের অর্ডার রাজ্য সরকার এর আগে কোনোদিন বের করেছিল কিনা। আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। অর্ডারটি অ্যাকচুয়ালি বাইশে অগাস্টের, যখন রাজ্য জুড়ে বন্যার তাণ্ডব চলছে সেই বাইশ তারিখ, সেই দিন রাজ্য সরকারের এডিশনাল সেক্রেটারি ডক্টর এস রায়চৌধুরীর স্বাক্ষরিত একটি অর্ডার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই অর্ডারটার দায়িত্ব আমি নিচ্ছি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে এবং সেই অনুযায়ী আমি এটা পেয়েছি। আপনার তাতে বলা হচ্ছে Government of Tripura General Administration Personnel and Training Department. Normally যারা এই অফিসারদের আপনার ট্রান্সফার ট্রান্সফার পোস্টিং ইত্যাদির দায়িত্বে থাকে, তো জিএ পিটি যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, তার notification dated twenty second August two thousand twenty four. আর এখানে নাম্বার দেওয়া আছে number F six oblique two within bracket two dash G A within bracket P N T oblique zero five, এ হলো নাম্বারটা। বলা হচ্ছে শ্রী রাভেল হেমেন্দ্র কুমার, Ravel Hemendra Kumar I A S, Special Secretary to the Government of Tripura, তিনি রাজ্য সরকারের স্পেশাল সেক্রেটারি হিসাবে আছেন, will also hold the charge of special D M and collector. এ পর্যন্ত আপনাদের মনে হবে যে স্পেশাল ডিএম, ডিএম তো বলেনি, Gomati district Tripura, in addition to his normal charges with the full powers of the D M and collector Gomati district. তিনি তার নর্মাল যে স্পেশাল সেক্রেটারি হিসেবে ওনার যে নর্মাল দায়িত্ব আছে সেই দায়িত্ব তো পালন করবেনই, তার পাশাপাশি তিনি স্পেশাল ডিএম হিসেবে গোমতী ডিস্ট্রিক্টের দায়িত্ব পালন করবেন। কিন্তু বলা হয়েছে with full power of D M and collector Gomati district. তাহলে ফুল পাওয়ার মানেই তো ডিএম হয়ে গেল। এখন ডিএম আপনার এসডিএমদের ওপরে আছে, বিডিওদের ওপরে আছে। তাহলে এবার ভাবেন একজন এই যে গোমতী ডিস্ট্রিক্টের যারা এসডিএমরা রয়েছেন বা যারা বিডিওরা রয়েছেন, তারা তাদের হায়ার অথরিটি হিসেবে কাকে দেখবে? বিডিওরা ডেভেলপমেন্টাল ব্যাপারে কাকে ডিএম হিসেবে ট্রিট করবে? দুজনেই তো সমান পরিমাণ, কারণ দুজনেই যেহেতু একজন তো নর্মাল ডিএম, তিনি তো তার কাছে তো ফুল পাওয়ার আছে, তার ফুল পাওয়ার তো খর্ব করার কথা বলা হয়নি, তাকে ট্রান্সফার করার কথা বলা হয়নি। আর ট্রান্সফার করে অন্য কাউকে বসালে তাকে এই কথা লিখতে হয় না যে তোমাকে ডিএম হিসেবে গোমতী ডিস্ট্রিক্টে দায়িত্ব দিলাম এবং তোমাকে ফুল পাওয়ার অফ ডিএম দিলাম। কোনো ডিএম হিসেবে কাউকে ট্রান্সফার করা হলে বা পোস্টিং দেওয়া হলে তাকে কখনো কোনো দিন কোনো অর্ডারে লিখে দিতে হয় না, বা এসডিএম হিসেবে কাউকে দায়িত্ব দেওয়ার পরে লিখে দিতে হয় না যে এসডিএম হিসেবে তোমাকে ফুল পাওয়ার দেওয়া হলো, বা বিডিও হিসেবে তোমাকে ফুল পাওয়ার দেওয়া হলো, বা নর্মাল হেডমাস্টার হিসেবে কাউকে নিযুক্ত করলেও তাকে বলা হয় না যে তোমাকে হেডমাস্টার হিসেবে ফুল পাওয়ার দেওয়া হলো। এটা তো নর্মাল, এখন এটা বলার কোনো প্রয়োজন নাই, অ্যাবনর্মাল সিচুয়েশনে বলে দিতে হয়। কিন্তু তাহলে কি গোমতী ডিস্ট্রিক্টের ডিএম ডিএমকে সরানো হয়েছে তার পদ থেকে? সরানো হলে তো এটা বলা হতো যে তাহলে তার কোন জায়গাতে পোস্টিং দেওয়া হয়েছে।
তাহলে তো বলা হতো, অথবা তিনি ছুটিতে গেছেন, তাকে ছুটিতে পাঠানো হয়েছে বা তিনি ছুটিতে গেছেন, তাহলে এই কথা অর্ডারের মধ্যে লেখা থাকতো। কিচ্ছু লেখা হয়নি। বলা হয়েছে রাজ্য সরকারের একজন স্পেশাল সেক্রেটারি গোমতী জেলাতে যাবেন, গিয়ে সেখানে আপনার স্পেশাল ডিএম হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তার ফুল পাওয়ার অফ ডিএম থাকবে। আপনাদের মধ্যে যাদের এই প্রশাসনিক কাজে অভিজ্ঞতা রয়েছে, আমি একজন সাংবাদিক হিসেবে যতটুকু বুঝি আর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে আমার যতটুকু ধারণা আছে সেটা ডেফিনেটলি লিমিটেড, আইএএস অফিসারদের থেকে তো ডেফিনেটলি অনেক লিমিটেডই হবে, কিন্তু যতটুকু ধারণা আছে, যতটুকু আমি বুঝতে পারি, একটা পদে দুইজন ব্যক্তি অসম্ভব। এগুলি সিঙ্গেল পোস্ট তো, ডিএম তো সিঙ্গেল পোস্ট তো, এসডিএম সিঙ্গেল পোস্ট তো, বিডিও সিঙ্গেল পোস্ট, হেডমাস্টারও সিঙ্গেল পোস্ট, রাজ্যের চিফ মিনিস্টারও সিঙ্গেল পোস্ট, রাজ্যের অর্থমন্ত্রীও সিঙ্গেল পোস্ট। সবগুলি দপ্তরের যে মন্ত্রী, অর্থমন্ত্রী একই সঙ্গে দুইজন হয় না তো, এক এলাকাতে দুইজন বিধায়ক হয় না তো, এগুলি সব সিঙ্গেল পোস্ট। এক এক রাজ্যে দুইজন রাজ্যপাল হয় না তো, বা একজন রাজ্যপাল আছে আর একজনকে কেন্দ্রীয় সরকার পাঠিয়ে দিল, বললো যে with full power of governor of Tripura, এ হয় না তো এগুলি। তাহলে কনফিউশন হয়ে যাবে, তাদের অধি অধস্তন যারা, তারা কার কাছে যাবে? দুজনেই তো সমান ক্ষমতা সম্পন্ন, কার কাছে যাবে? দুজনের মধ্যে একজনের কাছে যেতে হবে তো, তাদের তো অথরিটি একজন থাকবেন এবং তাদের কোনো প্রবলেম হলে তারা প্রবলেম সলিউশনের জন্য একজনের কাছে যাবে এবং তাদেরকেও যে অর্ডার যাবে, দুই জায়গা থেকে তো অর্ডার যেতে পারে না তো, দুইজনেই যেহেতু ফুল পাওয়ারে রয়েছে দুজনের কাছে, দুজনেই দুইটা অর্ডার দিয়ে দিল, একজন এসডিএম এর কাছে, এই ডান দিক বাঁ দিকের ধরুন ডিএম যিনি ফুল পাওয়ার নিয়ে এসেছেন স্পেশাল সেক্রেটারি, তিনি ধরেন অমরপুরের যিনি এসডিএম আছে ওনাকে একটা অর্ডার দিয়ে দিলেন যে তুমি দক্ষিণ দিকে যাও, দক্ষিণ দিকে গিয়ে এই কাজটা করো। আর বাঁ দিকের আরেকজন যে ডিএম, যিনি নর্মাল ডিএম আছেন, তিনি আরেকটা অর্ডার দিয়ে বললেন যে তুমি দক্ষিণ তুমি উত্তর দিকে যাও। এবার এসডিএম সাহেব একই সঙ্গে একই সময়ে এই দুইটা অর্ডারের মধ্যে কোনটা ক্যারি করবেন? তিনি উত্তর দিকে যাবেন না দক্ষিণ দিকে যাবেন? তিনি কাকে তার হায়ার অথরিটি হিসেবে মানবেন? তো এই ধরনের বিচিত্র অভিজ্ঞতা আমার মনে হয় না যে আপনাদের মধ্যেও কারোর হয়েছে বলে। আর এতে সরকারের অবস্থা কিন্তু বোঝায়, এতে কিন্তু সরকারের ভেতরে যে প্রশাসনিক কাঠামোটা, যারা বুদ্ধি পরামর্শ দেয় তাদের বুদ্ধিমত্তা ইত্যাদি ইত্যাদি কিন্তু প্রশ্নের মুখে চলে আসে। কিন্তু এগুলি নিয়ে কিন্তু কনফিউশন শুরু হয়ে যায় যে পরামর্শদাতারা কি পরামর্শ দিচ্ছে, কাদের পরামর্শ পরামর্শ চলছে। হ্যাঁ, কাউকে স্পেশাল ডিএম হিসেবে পাঠানো হলো, কিন্তু তাকে ফুল পাওয়ার অফ ডিএম কিভাবে দেওয়া হলো? ফুল পাওয়ার অফ ডিএম দেওয়া মানে ডিএম এর ইকুইভ্যালেন্ট করে দেওয়া। একই সঙ্গে এক চেয়ারে তো দুইজন বসতে পারবেন না, তাহলে চেয়ার কোন চেয়ারে কে বসবেন?
তো এইরকম মানে আশ্চর্যজনক ব্যাপার। আমি জানি না যে কার মাথা থেকে এই বুদ্ধি বেরোয়, কিন্তু হয়ে কারোর না কারো মাথা থেকে তো বেরিয়েছে এবং রাজ্য সরকার নির্দেশ জারি করেছেন বলে তো সোশ্যাল মিডিয়াতে এসেছে। বাকিটা আপনারা জানেন, আপনারা বোঝেন। কারোর কোনো কিছু এক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে, আর আমি যে ধারণাটা করলাম সেটা যদি ভুলও কারোর মনে হয়, কেন ভুল সেটা বুঝিয়ে কমেন্ট করবেন। হ্যাঁ, মানে ভুল বলে দিলাম কিন্তু কেন ভুল জানি না, তাহলে এই কথার কোনো অর্থ নাই, এটা হাসি মানে হাসি ঠাট্টার বিষয় হয়ে যাবে আপনার কথাটা। আপনি যদি জানেন যে আমার কথাটা ভুল, আমার যে ধারণাটা ভুল, তাহলে কেন ভুল সেটা বুঝিয়ে দেবেন। আর আমি কেন বলছি কথাটা, আমার যে ধারণাটা হচ্ছে সেটা কেন বলছি, সেটা কিন্তু আমি একদম জলের মতন পরিষ্কার করে বলে দিলাম। এ কারণে এর যদি আপনাদের কাছে যদি মনে হয় যে এই ধারণা ভুল, তাহলে কেন ভুল সেটা জানিয়ে দেবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ। প্রশাসনের সিদ্ধান্তের ওপরে তো আমাদের জীবন নির্ভর করে, আমাদের তো সব কিছু তারাই হর্তা কর্তা বিধাতা। এ কারণে তাদের সিদ্ধান্ত নেওয়ার যে জায়গাটা, হেডকোয়ার্টারটা, এই হেডকোয়ার্টারটাতে যদি কোনো জায়গাতে কোনো রকম যদি ঝামেলা দেখা দেয় তাহলে আমাদের জীবনেও তার প্রভাব পড়ে। তার কারণে ভিডিওটা গুরুত্বপূর্ণ, ছড়িয়ে দেবেন ম্যাক্সিমাম মানুষের কাছে। ভালো থাকবেন, জয় হিন্দ, যত্ন খুলুমখা, নমস্কার।